রাস্তা, সেই রাস্তা হচ্ছে ফরিদপুরে আর এই রাস্তা ঢাকা থেকে আসছে গোয়ালন্দ সোজা রাজবাড়ি আর পিছনে
এই পথ দিয়ে সোজা আসমানীদের বাড়ি চলে গেছে। পল্লি কবি জসীমউদ্দিনের আসমানী কবিতার আসমানি। এদিক গোয়ালন্দ রাজবাড়ি ঢাকার রাস্তা এদিক চলে গেছে, আর এদিকে ফরিদপুরের রাস্তা। আমরা যে দিক থেকে আইছি ফরিদপুর থেকে এদিক থেকে আইছি আর কি।
আর এখানে
আর সামনে মামুন গ্রুপের ইন্ডাস্ট্রিজ আছে।
রান।
আসমানীদের বাড়ির রাস্তাটা একটু ভিতরে যায়, একটু দুর্গম রয়েছে, গ্রামের পরিবেশ, বাঁশঝাড়ের ভিতর দিয়ে যাইতে হবে, জিজ্ঞেস করে করে যাইতে হবে।
এই জায়গা অনেক দর্শনার্থী এই বাড়ি দেখতে আসে।
তা আমরা এখন যাবো আসমানের সেই বাড়ি যে পল্লী কবি জসীমউদ্দিনের।
উচ্চারণ করার
যদিও উনি 99 বছর বয়সে 2012 সালে মারা গেছেন।
হ্যাঁ, এই হলো রাস্তা। যদিও রাস্তা আসার সময় আমরা খুঁজতে বিদায় পাইনি, পাইতে কষ্ট হয়েছে। এখন আমরা ফেরত দিয়ে দিবি রাস্তাটা চিনে রাখার জন্য, কোনো রাস্তাও নাই। এটা রসুলপুর জায়গার নাম। এই যে আমরা উঠবো এখন মেইন রোডে, মেইন রোড না, গ্রামের রোড।
হুম। বন্ধ করবো।
হ্যাঁ, কই দাও।